ধনিয়া পাতার ভর্তা অনেকেই খেতে পারেন না, কিন্তু আজকের আমার রেসিপি ফলো করে যদি ধনিয়া পাতার ভর্তা একবার বানিয়ে খান তাহলে এর স্বাদ কখনোই ভুলবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Aru's Yammy Kitchen. ধনিয়া পাতার ভর্তা বানানোর জন্য আমি এক মুঠো ধনিয়া পাতা নিয়েছি, আর এই ধনিয়া পাতাগুলো আমাদের জমিতে চাষ করা হয়েছিল, সেখান থেকে আমি নিয়ে এসেছি। প্রথমেই আমি একটা প্যানে 1/4 কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। হালকা আঁচে পেঁয়াজ কুচিগুলোকে আমি বেরেস্তা করে ভেজে নিব। আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পেঁয়াজ বেরেস্তা ভেজে নেওয়া হয়ে গেলে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। দেখতেই পারছেন আমি একদম লাল করে ভেজে নিয়েছি। একই তেলে দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ রসুন, কুচি করে কেটে রাখা কয়েক টুকরো আদা দিয়ে দিলাম। এগুলোকেও লালচে করে ভেজে নিয়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর মরিচ ভেজে নিচ্ছি। আপনারা ঝাল কীরকম খাবেন তার উপর নির্ভর করে মরিচ নেবেন। এখানে আমি আর কোনো বাড়তি তেল অ্যাড করব না, একই তেলে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এই ধনিয়া পাতা আমি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। ধনিয়া পাতাটা ভাজার সময় এমনিতেই সেদ্ধ হয়ে যাবে, এখানে কোনো প্রকার পানি অ্যাড করতে হবে না। আমার রান্নার ভিডিও ফেসবুক থেকে দেখলে প্লিজ আমার পেজ ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি আমার রান্নার ভিডিওগুলো ফলো করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধনিয়া পাতা ভেজে নেওয়ার সময় এর থেকে কিছুটা পানি বের হয়ে আসবে। ওই পানিটা যখন শুকিয়ে যাবে আর ধনিয়াটা সেদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। ধনিয়া পাতা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এরপর ব্লেন্ডারের জারে নিয়ে নিব। দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা, ভেজে রাখা আদা রসুন কুচি, এরপর দিয়ে দিব ভেজে রাখা মরিচ, লবণ দিয়ে দিব 1 টেবিল চামচের একটু কম। সবশেষে সরিষার তেল দিয়ে দিব। এখানে আমি 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। জারের ঢাকনা বন্ধ করে ব্লেন্ড করে নিব। একেবারে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। এই ধনিয়া পাতার ভর্তা গরম ভাতের সাথে খেতে এত পরিমাণে মজা লাগে, আপনারা যদি বানিয়ে না খান তাহলে এর টেস্টটা বুঝতেই পারবেন না। একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। গরম ভাতের সাথে এই ধনিয়া পাতার ভর্তা আর একটুখানি লেবুর রস চেপে নিয়ে যদি ভাত খান তাহলে নিমিষেই 2 প্লেট ভাত খেয়ে শেষ করতে পারবেন। আমি তো মাঝে মধ্যেই এভাবে ধনিয়া পাতার ভর্তা করে ভাত খাই, আলহামদুলিল্লাহ তৃপ্তি সহকারে খেতে পারি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।